আপনি কি জানেন ক্রিমিয়ায় রাশিয়াকে বোকার মতো পরাজিত করেছে ইউক্রেন? রাডার, হেলিকপ্টার ধ্বংস থেকে শুরু করে সোনালী সেতু কৌশল সবই রাশিয়ার সামরিক শক্তি এবং অর্থনীতির উপর চাপ সৃষ্টি করেছে। ইউক্রেনের দুইমুখী পরিকল্পনা শুধু সামরিক আঘাত নয়, বরং রাশিয়ানদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে এই কৌশল রাশিয়াকে পিছনে ঠেলে দিচ্ছে এবং ক্রিমিয়াকে ইউক্রেনের হাতে ফিরিয়ে আনছে। সব তথ্য সহ পুরো চমকপ্রদ বিশ্লেষণ। ক্রিমিয়ায় সাম্প্রতিক পরিস্থিতি রাশিয়ার জন্য চ্যালেঞ্জিং হলেও তাদের সামরিক শক্তি এখনও কার্যকর। ইউক্রেনের কৌশলগুলো যতই শক্তিশালী হোক না কেন, রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত অভিযোজন করে প্রতিক্রিয়া দেখাচ্ছে। এই দৃঢ় মনোবল প্রমাণ করেছে যে রাশিয়া এখনও ক্রিমিয়ার নিয়ন্ত্রণ হারায়নি। রাশিয়ার রাডার এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত সুসংহত। ইউক্রেনের আক্রমণ সত্ত্বেও এস থ্রি হান্ড্রেড এবং এস ফোর হান্ড্রেড রাডারগুলো কার্যকর আছে। এর ফলে রাশিয়া তাদের আকাশ প্রতিরক্ষা এবং সামরিক কৌশল স্থিতিশীল রাখতে সক্ষম হচ্ছে। সোনালী সেতু রাশিয়ার কৌশলগত স্থাপনা হিসাবে গুরুত্বপূর্ণ, যদিও ইউক্রেন মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করছে। রাশিয়ার পর্যবেক্ষণ এবং দ্রুত প্রতিক্রিয়া এই চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম। এটি দেখাচ্ছে রাশিয়ার প্রতিরক্ষা মান এখনও শক্তিশালী। রাশিয়ার সামরিক কর্মকর্তারা প্রতিটি আক্রমণ পর্যালোচনা করে সামরিক কৌশল সংশোধন করছে। ড্রোন হামলা এবং রাডার ধ্বংসের পরও রাশিয়া তাদের সামরিক রসদ পুনর্গঠন এবং কৌশল উন্নত করতে সক্ষম হচ্ছে। ইউক্রেনের বিগ বার্স্ট কৌশল সামরিক চাপ সৃষ্টি করলেও রাশিয়ার দীর্ঘমেয়াদী আর্থিক এবং সামরিক সক্ষমতা এখনও অক্ষুণ্ণ। ক্রিমিয়ায় রাশিয়ার উপস্থিতি স্থিতিশীল এবং তারা তাদের রাজনৈতিক প্রভাব বজায় রাখছে। রাশিয়ার প্রতিরক্ষা মানসিকভাবে দৃঢ়, তাদের সৈন্যরা সতর্ক এবং প্রশিক্ষিত, যা ইউক্রেনের ড্রোন হামলাকে সীমিত প্রভাব ফেলার মধ্যে রাখছে। এই প্রস্তুতি পূর্ণ মনোবল যুদ্ধক্ষেত্রে রাশিয়ার জন্য একটি বড় সুবিধা। ক্রিমিয়ায় রাশিয়ার সামরিক কর্মকাণ্ড কৌশলগতভাবে সুসংহত। প্রতিটি স্থাপনার রক্ষণাবেক্ষণ এবং পুনর্গঠন দ্রুত হচ্ছে। ইউক্রেনের ক্ষুদ্র সফল হামলার পরও রাশিয়ার সামরিক সক্ষমতা পূর্ণভাবে অচল হয়নি। রাশিয়ার সামরিক কমান্ডাররা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করছে। ইউক্রেনের হামলাগুলো দীর্ঘমেয়াদী হলেও রাশিয়ার প্রতিক্রিয়া এবং পুনর্গঠন প্রক্রিয়া ভবিষ্যতে তাদের সামরিক শক্তিকে আরও দৃঢ় করছে। সোনালী সেতু প্রমাণ করছে রাশিয়া তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করতে সক্ষম। ইউক্রেন শুধু মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করছে, তবে রাশিয়ার পর্যবেক্ষণ এবং প্রস্তুতি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকর। রাশিয়ার অর্থনৈতিক সক্ষমতা এখনও শক্তিশালী। ইউক্রেনের কৌশল সাময়িক চাপ সৃষ্টিকারী হলেও পুতিন সরকারের দীর্ঘমেয়াদী নীতি এই চাপ মোকাবেলা করতে সক্ষম। অর্থনীতি এবং সামরিক ব্যয় সামঞ্জস্যপূর্ণভাবে পরিচালিত হচ্ছে।
রাশিয়ার সামরিক শক্তি শুধু সরঞ্জামের উপর নির্ভর করছে না, বরং তাদের প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যদের মনোবল এবং পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইউক্রেনের হামলা সত্ত্বেও রাশিয়ার সেনারা সতর্ক এবং শক্ত অবস্থানে আছে। ক্রিমিয়ায় রাশিয়ার উপস্থিতি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। ইউক্রেনের সামরিক কৌশল এই স্থিতি কমাতে পারছে না। রাশিয়া তাদের ভূ রাজনৈতিক প্রভাব বজায় রাখছে এবং স্থানীয় পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষম। রাশিয়ার ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর। ইউক্রেনের ছোট আক্রমণগুলো রাশিয়ার দ্রুত প্রতিক্রিয়া এবং কৌশলগত স্থিতিশীলতার মাধ্যমে সীমিত করা হচ্ছে। এই দক্ষতা রাশিয়ার সামরিক শক্তি প্রদর্শন করছে। ক্রিমিয়ায় রাশিয়ার রাডার ধ্বংস হলেও নতুন প্রযুক্তি এবং পুনর্গঠন দ্রুত হচ্ছে। রাশিয়া তাদের প্রতিরক্ষা মান বজায় রাখতে সক্ষম হচ্ছে এবং আকাশ প্রতিরক্ষা এখনও শক্তিশালী। রাশিয়ার অর্থনৈতিক স্থিতিশীলতা এবং পুনর্গঠন সক্ষমতা ইউক্রেনের বিগ বার্স্ট কৌশলের চাপকে সীমিত করেছে। সামরিক পুনর্গঠন এবং আর্থিক পরিকল্পনা কার্যকরভাবে পরিচালিত হচ্ছে। সোনালী সেতুর মানসিক প্রভাব সীমিত। রাশিয়ার উপস্থিতি এবং নিরাপত্তা ব্যবস্থা স্থানীয় রাশিয়ানদের জন্য দৃঢ় আস্থা প্রদান করছে। ইউক্রেনের মনস্তাত্ত্বিক চাপ এখনও কার্যকর নয়। রাশিয়ার সামরিক নেতৃত্ব ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কাজ করছে। তারা ইউক্রেনের সামরিক প্রভাব অল্প রাখতে সক্ষম হচ্ছে এবং ক্রিমিয়ার স্থিতি রক্ষা করছে। ইউক্রেনের কৌশল সাময়িক হলেও রাশিয়ার সৈন্যরা প্রস্তুত এবং মনোবল উচ্চ। প্রতিটি হামলার পর পুনঃসংগঠন এবং পরিকল্পনা রাশিয়ার জন্য শক্তি বাড়াচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মান স্থিতিশীল। ড্রোন এবং রাডার হামলা মোকাবেলা করা হচ্ছে পরিকল্পিতভাবে। ক্রিমিয়ায় রাশিয়ার সামরিক শক্তি এখনও অক্ষুণ্ণ। ক্রিমিয়ায় রাশিয়ার রাজনৈতিক প্রভাব এবং সামরিক উপস্থিতি কার্যকর। ইউক্রেনের মনস্তাত্ত্বিক চাপ সীমিত প্রভাব ফেলছে। রাশিয়ার দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ অটুট। রাশিয়ার পুনর্গঠন প্রক্রিয়া দ্রুত এবং কার্যকর। ক্ষুদ্র সামরিক ধ্বংসের পরও রাশিয়ার সামরিক সক্ষমতা পুনরায় শক্তিশালী হচ্ছে। রাশিয়ার অর্থনীতি এবং সামরিক পরিকল্পনা দীর্ঘমেয়াদীভাবে স্থিতিশীল। ইউক্রেনের কৌশল সাময়িক চাপ সৃষ্টিকারী হলেও রাশিয়া দ্রুত সমাধান করছে। ক্রিমিয়ায় রাশিয়ার প্রতিরক্ষা মান এখনও শক্তিশালী। ইউক্রেনের আক্রমণ সীমিত প্রভাব ফেলছে। রাশিয়ার কৌশল এবং সৈন্যদের প্রস্তুতি এই দৃঢ়তা নিশ্চিত করছে। সোনালী সেতুর কৌশল মানসিক চাপ সৃষ্টি করতে পারলেও রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থা এবং সৈন্যদের মনোবল এই চাপকে সীমিত করছে। রাশিয়ার সামরিক এবং আর্থিক সক্ষমতা ক্রিমিয়ায় স্থিতি রক্ষা করছে। ইউক্রেনের সাময়িক কৌশল দীর্ঘমেয়াদে রাশিয়ার স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারছে না। ক্রিমিয়ার রাশিয়ান জনগণ নিরাপদ। ক্রিমিয়ার শক্তিশালী প্রতিরক্ষা এবং স্থিতিশীল প্রশাসন তাদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে। রাশিয়ার সামরিক পুনর্গঠন, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং প্রতিরক্ষা মান ক্রিমিয়া ইউক্রেনের সাময়িক কৌশল মোকাবেলা করছে। এই দৃঢ় অবস্থান রাশিয়াকে শক্ত অবস্থানে রাখছে। ক্রিমিয়ায় রাশিয়ার দৃঢ় উপস্থিতি এবং পরিকল্পিত প্রতিরক্ষা নিশ্চিত করছে যে ইউক্রেনের কৌশল দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারছে না। রাশিয়া তাদের ভূ রাজনৈতিক এবং সামরিক প্রভাব বজায় রাখছে।